হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে চৌঠা অক্টোবর রোজ শুক্রবার ঢাকা সদরঘাট থেকে গিয়ে নৌযানগুলো ছেড়ে দেবে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমি এখন আছি বর্তমানে লালকুঠি ঘাটে, যেখান থেকে ঢাকা থেকে চাঁদপুর এবং ইলিশা নৌযানগুলো ছেড়ে যায়। এদিকে আপনার চাঁদপুর উদ্দেশ্যে ইমাম হাসান দুই আছে, এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে। তারপর ইমাম হাসান পাঁচ আছে আপনার এগারোটা বাজে ছেড়ে যাবে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। তারপর আপনার স্বর্ণদ্বীপ আট আছে আপনার দশটা পঁচিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে। তারপর তার আগে আছে আপনার দশটা দশ মিনিট আছে ময়ূর দশ আছে ঢাকা থেকে আপনার এই চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তারপর আছে জমজম এক আছে মিতালি সাতের ব্যানারে নয়টা চল্লিশ মিনিটে সম্ভবত ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। তারপর আপনার দেখে দেখতে পূবালী সাত আছে ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে সকাল নয়টা তিরিশ মিনিটে এবং ইলিশা থেকে ছেড়ে আসবে সন্ধ্যার সাতটা বাজে, সাতটা বা সাতটা তিরিশ মিনিটে ছেড়ে আসবে, সাতটা তিরিশ মিনিটে ছেড়ে আসবে পূবালী সাত ইলিশা থেকে এবং ঢাকা থেকে নয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। আর এদিকে তার পাশাপাশি দেখতে পাচ্ছি সুরভি আট আছে ঢাকা থেকে আপনার ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে দুপুর দুইটা বাজে ছেড়ে যাবে এবং ইলিশা থেকে রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। আর এদিকে দেখতে পাচ্ছি আজকে গাজী সালাউদ্দিন আছে বরানার উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে যাবে বরানদীর উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন এবং বরানদী থেকে ছেড়ে আসবে আজকে মানিক এক। গতকালকে মানিক এক গিয়েছিল, তো আজকে মানিক এক ছেড়ে আসবে। আর গাজী সালাউদ্দিন ঢাকা থেকে ছেড়ে যাবে, কিন্তু আরও পরে তাদের হয়তো এখান থেকে আর একটু পরে তাদের নির্দিষ্ট স্থানে ঘাট প্লেসে যাবে, যাত্রী নামিয়ে বিশ্রামে আসছে আছে। আপনার সতেরো আঠারো নম্বর পল্টন থেকে আপনার সুরেশ্বর নড়িয়া মতলব ডামুড্যা নৌযানগুলো ছেড়ে দেবে। দুপুর দুইটা বাজে গ্রিন ওয়াটার সাত ছেড়ে যাবে মতলবের উদ্দেশ্যে, আবার একটা বাজে ছেড়ে যাবে আপনার মিরাজ এক বা মিরাজ ছয় যে কোনো একটি নৌযান সুরেশ্বর ডামুড্যা নড়িয়ার উদ্দেশ্যে। আর আজকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি পূবালী ছয় আছে ঢাকা থেকে ছেড়ে দেবে, কিন্তু পায়রাবন্দর থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না, কারণ গতকালকে যায় তিন যাওয়ার কথা ছিল কিন্তু ঢাকা থেকে যায়নি, তাই আজকে কোনো ছেড়ে আসবে না। কিন্তু আবহাওয়া ভালো থাকে ঢাকা থেকে ছেড়ে যাবে আপনার পূবালী ছয় সন্ধ্যা ছয়টা বাজে। তার পাশাপাশি হচ্ছে ঘোষার উদ্দেশ্যে নিউ সার্ভিস দুই আজকে ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে নিউ সার্ভিস দুই ছেড়ে যাবে এবং ঘোষার থেকে ছেড়ে আসবে আপনার জাকির সম্রাট তিন। গতকালকে জাকির সম্রাট তিন গিয়েছিল ঢাকা থেকে ছেড়ে ঘোষার উদ্দেশ্যে, তো বিকাল পাঁচটা বাজে আজকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে আপনার নিউ সার্ভিস দুই সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। গতকালকে চারটির যাত্রা বাতিল করা হয়েছিল, কিন্তু আজকে সম্ভবত এখন আবহাওয়া ভালোই দেখা যাচ্ছে, সম্ভবত সবগুলো নৌযান ঢাকা থেকে ছেড়ে যাবে। প্রত্যেক রুটেই নৌযানগুলো আপনারা পেয়ে যাবেন। আর চা চাঁদপুর থেকে ঢাকা থেকে ইলিশ এবং চাঁদপুরের নৌযান স্বাভাবিকভাবে চলাচল করতে আছে, কোনো নৌযান বন্ধ যায়নি। প্রথমে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে আপনার দোয়েল পাখি এক, সাতটা তিরিশ মিনিটে দোয়েল পাখি দুই, আটটা বাজে খ্রিস্টান ক্রুজ এবং আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন, নয়টা বাজে কর্ণফুলী চোদ্দো এবং নয়টা তিরিশ মিনিটে পূবালী সাত, সবগুলো নৌযান গিয়েছিল। এদিকে আজকে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে যাবে এমবি ভোলা, সন্ধ্যা রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে যাবে এমবি ভোলা। ভোলা খেয়াঘাট থেকে আজকে ছেড়ে আসবে কর্ণফুলী নয়, গতকালকে কর্ণফুলী নয় বা দশ যখন একটি গিয়েছিল, আজকে ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার এমবি ভোলা ছেড়ে যাবে।
এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে সরি লালমোহনের উদ্দেশ্যে আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে শ্রীনগর আট, রাত সাতটা পনেরো মিনিটে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে শ্রীনগর আট। এবং লালমোহন থেকে ছেড়ে আসবে আজকে আপনার মানিক এগারো, গতকালকে মানিক এগারো গিয়েছিল, তো আজকে মানিক এগারো ছেড়ে আসবে লালমোহন থেকে এবং ঢাকা থেকে আপনার শ্রীনগর আট ছেড়ে যাবে। লালমোহনের পর আজকে চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে আপনার রেডসান পাঁচ সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে, ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে রেডসান পাঁচ ছেড়ে যাবে। কিন্তু চরমন্তাজ থেকে আজকে কোনো নৌযান ছেড়ে আসবে না, কারণ গতকালকে কোনো নৌযান যায়নি, আর তাই আজকে কোনো নৌযান আসবে না। কিন্তু ঢাকা থেকে আপনার রেডসান পাঁচ ছেড়ে যাবে সাতটা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। রেডসান পাসের পর আপনার নুরানপুর কালার উদ্দেশ্যে আজকে ঢাকা থেকে ইগল পাঁচ ছেড়ে যাবে ছয়টা তিরিশের ভিতরে, ছয়টা থেকে ছয়টা তিরিশের ভিতরে ইগল পাঁচ ঢাকা থেকে নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে। নুরানপুর কালা থেকে আজকে ছেড়ে আসবে ধুলিয়াক, গতকালকে ধুলিয়াক গিয়েছিল, তাই আজকে ধুলিয়াক ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার ইগল পাঁচ ছেড়ে যাবে। তারপর আছে মনপুরা তিন নৌযান আছে, ফারহান দশ এবং ফারহান দশ আছে, আপাতত একটি নৌযান, দুটি নৌযান আছে, ফারহান তিন এবং ফারহান দশ, দুটি নৌযান আছে আজকে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য। যদি আবহাওয়া ভালো থাকে, বিআইডব্লিউটি এর অনুমতি থাকলে অবশ্যই পাবেন। আজকে সম্ভবত মনপুরা হাতিয়ার থেকে তার শিপ চার আসতে পারে, সম্ভবত গতকালকে হাকিমুদ্দিন পর্যন্ত যাবে বলছিল, কিন্তু শেষ পর্যন্ত আপনার মনপুরা বা বেতুয়া গেছে কিনা বলা যায় না। তবে আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে তার শিপ ফারহান তিন এবং ফারহান দশ। মনপুরা হাতিয়ার পর আপনার বেতুয়ার উদ্দেশ্য হচ্ছে আজকে টিপু চোদ্দ এবং ফারহান পাঁচ সম্ভবত। গতকালকে কোনো নৌযান যায়নি, সম্ভবত আজকে তাসিব ওই হাকিমুদ্দিন সম্ভবত হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসতে পারে, না হলে বেতুয়া থেকে কোনো নৌযান নেই ঢাকা আসার জন্য। কিন্তু ঢাকা থেকে আপনার ফারহান ছয় এবং টিপু চোদ্দ যাওয়ার জন্য ঘাট খুলেছে আছে। বিআইডব্লিউটি এর অনুমতি পেলে তারা নির্দিষ্ট সময় ঢাকা থেকে আপনার বেতুয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আপনারা যারা ঢাকা থেকে ইলিশা যাবেন তারা স্বাভাবিক নিয়মে আগের নৌযান এই নিয়ম নৌযানগুলো চলাচল করছে করছে। ঢাকা থেকে আপনার সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে দোয়েল পাখি, এটা এক আটটা তিরিশ মিনিটে দোয়েল পাখি দশ, আটটা বাজে খ্রিস্টান ক্রুজ, তারপর আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন দুই, নয়টা বাজে আপনার কর্ণফুলী চোদ্দো, নয়টা তিরিশ মিনিটে পূবালী সাত, যেটা একটু আগে আমরা দেখে আসলাম, কিন্তু এটা নয়টা তিরিশ মিনিটে ছাড়ে। দুপুর দুইটা বাজে আপনার সুরভি আট আছে, তারপর বিকাল চারটা বাজে আপনার কর্ণফুলী তিন, কর্ণফুলী চার সম্পদ, আজকে সম্ভবত কর্ণফুলী তিন যাবে ঢাকা থেকে। তারপর আপনার সন্ধ্যার সময় মনপুরা হাতিয়ার নৌযানগুলো ইলিশা ঘাট দিয়ে থাকে এবং ঢাকা থেকে রাত রাজারহাট বি, রাত দশটা বাজে রাজারহাট বি বা কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান যায়। গতকালকে রাজারহাট বি গিয়েছিল, তো আজকে সম্ভবত কর্ণফুলী এগারো যাবে। বরগুনা রুটটা বন্ধ আছে যাত্রী সংকটের কারণে।
বরগুনা রুটটা বন্ধ আছে যাত্রী সংকটের কারণে, তাই বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান নেই। তাই হিজলা ভাসানচরের উদ্দেশ্যে আজকে ঢাকা থেকে সম্রাট দুই ছেড়ে যাবে নির্দিষ্ট সময় তাদের। আর হিজলা ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস দশ, গতকালকে রাজহংস দশ গিয়েছিল, আজকে রাজহংস দশ ছেড়ে যাবে। ঢাকা থেকে আমরা সম্রাট দুই ছেড়ে যাবে। আর এখানে ষোলো মুলাদির উদ্দেশ্যে এখনও কোনো নৌযান ঘাট প্লেস আসেনি। গতকালকে মহারাজ সাত গিয়েছিল, তো আজকে মহারাজ সাত ছেড়ে আসবে এবং ঢাকাতে সম্ভবত মিতালি চার ছেড়ে যাবে। শিডিউল অনুযায়ী মহারাজের পরে মিতালি মিতালি চার, আজকে মিতালি চার ছেড়ে আসবে, ঢাকা থেকে ছেড়ে যাবে ষোলা মুলাদির উদ্দেশ্যে এবং ষোলা মুলাদি থেকে ছেড়ে আসবে আপনার মহারাজ সাত। আর এদিকে পূবালী বারোকে দেখতে পাচ্ছি যাত্রী নামে পরিষ্কার করছে, আর একটু পরে সে বিশ্রামের জায়গা পটুয়াখালী থেকে আজকে গতকালকে ছেড়ে আজকে ঢাকা আসছে। ষোলা মুলাদির মিতালি চারকে দিকেই দেখতে পাচ্ছি, ওদিকে পূবালী বারোর কারণে এদিকে চাপানো আছে, কিন্তু ঘাট প্লেস আছে মিতালি চার ষোলা মুলাদির উদ্দেশ্যে। তারপরে ঢাকা থেকে আজকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান সাত ছেড়ে যাবে। ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে রাত আটটা বাজে ছেড়ে যাবে ফারহান সাত, এবং বরিশাল ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে আপনার সুন্দরবন বারো। যারা চাঁদপুর থেকে বরিশাল বা ঝালকাঠি যাবেন তারা ফারহান সাত উঠতে পারবেন, যারা বরিশাল থেকে ঝালকাঠি থেকে চাঁদপুর আসবেন তারা সুন্দরবন বারোতে উঠতে পারেন। সুন্দরবন বারো রাত বরিশাল ঘাটে সম্ভবত রাত আটটার পর পর ঘাট দিয়ে থাকে এবং যা ঢাকা থেকে যাওয়ার সময় ফারহান সাত রাত এগারোটা এগারোটা সাড়ে এগারোটার দিকে চাঁদপুর ঘাট দিয়ে থাকে। আর এদিকে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি প্রিন্স আওলাদ দশ এবং পারাবত এগারো, দুটি নৌযান আছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রাত নয়টার পর পর ছেড়ে যাবে এবং বরিশাল থেকে আজকে দুটি নৌযান ছেড়ে আসবে। গতকালকে গেছিল কুয়াকাটা দুই এবং কীর্তনখোলা দশ, দুটি নৌযান গিয়েছিল, তাই দুটি নৌযান আজকে ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার দুটি নৌযান ছেড়ে যাবে। যারা ইলিশা থেকে ঢাকা আসবেন তারা সকাল সাতটা তিরিশ সাতটা তিরিশ যে সাতটা বাজে যে সার্ভিসটা ওটা আপাতত নাই। আটটা তিরিশ মিনিটে আপনার কর্ণফুলী তিন, কর্ণফুলী চার, সম্পদ যে কোনো একটি নৌযান। নয়টা তিরিশ মিনিটে রাজারহাট বিভাগ কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান। তারপর আপনার দুপুর একটা তিরিশ মিনিটে দোয়েল পাখি এক, দুপুর দুইটা বাজে দোয়েল পাখি দশ, দুইটা তিরিশ মিনিটে গ্রিন লাইন দুই, তিনটা বাজে কর্ণফুলী চোদ্দো। তাছাড়া মনপুরা হাতিয়া থেকে ছেড়ে আসাগুলো নৌযানগুলো আপনার ইলিশা ঘাট দিয়ে থাকে। তারপর সাতটা বাজে আপনার খ্রিস্টান ক্রুজ এবং সাতটা তিরিশ মিনিটে পূবালী ছয় ছেড়ে আসে। তাছাড়া সর্বশেষ লঞ্চ হিসাবে রাত দশটা বাজে রাজারহাট বিভাগ কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান ছেড়ে, সুরভি আট সরি রাত দশটা বাজে সুরভি আট বা আলুয়ালির চার যে কোনো একটি নৌযান ছেড়ে আসে। তারপর আপনার কার্নিভাল ওয়েব ছেড়ে আসে রাত আটটা বাজে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে সকাল আটটা বাজে ছেড়ে যায় ইলিশা থেকে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে। এভাবে আপনারা ইলিশা নৌযানগুলো চলাচল করে। আর চাঁদপুরের নৌযানগুলো আপনারা প্রতি ঘন্টা ঘন্টা পেয়ে যাবেন, সকাল থেকেই চাঁদপুরের নৌযানগুলো ছেড়ে যায় ইলিশ চাঁদপুর উদ্দেশ্যে ঢাকা থেকে, এবং ঢাকা থেকেও আপনার প্রতি ঘন্টা ঘন্টায় পেয়ে যাবেন। ইলিশা থেকেও আপনার প্রতি ঘন্টা ঘন্টায় আপনারা নৌযানগুলো পেয়ে যাবেন।
সামনে আছে আপনার বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আছে সম্রাট সাত, এয়ার খান বা প্রিন্স আওলাদ সাতের পরিবর্তে সম্রাট সাত আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট এবং পটুয়াখালী বগা পটুয়াখালী থেকে ছেড়ে আসবে আজকে কুয়াকাটা এক। গতকালকে কুয়াকাটা এক গিয়েছিল, তো আজকে কুয়াকাটা এক ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে, সম্ভবত ঢাকা থেকে আপনার সম্রাট সাত ছেড়ে যাবে। আর এদিকে আপনারা দেখতে দেখতে আসলেন বরিশালের নৌযানগুলো বিশ্রাম আছে। আজকে বরিশাল থেকে ঢাকায় আসলো মানামি এবং অ্যাডভেঞ্চার নয়, দুটি নৌযান সকাল সকাল, খুব সকাল সকাল বলতে ছয়টার পর তারা ঢাকায় আসলো। মানামি এক অ্যাডভেঞ্চার নয় দুটি নৌযান আজকে আসলো, তারা যাত্রী নামে বিশ্রাম আছে, হয়তো আরেকটু পর পরিষ্কার করবে, লঞ্চের পরিচ্ছন্নতা করবেন। আর কিন্তু ঢাকা থেকে ছেড়ে যাবে আপনার পারাবত এগারো প্রিন্স আওলাদ দশ। আর এদিকে দেখতে পাচ্ছি সম্রাট সাত আছে, ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। আপনারা যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে সদরঘাটে উপস্থিত থাকবেন, তাহলে আপনারা আপনাদের নৌযানগুলো অবশ্যই পেয়ে যাবেন। এই ছিল আজকে আমাদের সদরঘাটের সরাসরি লাইভ আপডেট। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর লঞ্চে আপনার সকালে ভিডিওটা দেখে থাকেন, লঞ্চগুলো দেখে থাকি মাঝে মাঝে এই লঞ্চগুলো যাত্রী সংকট বা মালিক কর্তৃপক্ষের সিদ্ধান্তে লঞ্চ পরিবর্তন করে দেওয়া হয়। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
থাকবে কি পারা যায়?